সেও পূর্ণাঙ্গ কমিটি দিতে পারেনি যুবদল। সংগঠন গোছানো তো দূরের কথা, উল্টো অভ্যন্তরীণ কোন্দলে সামনে এগুনোর পথে চ্যালেঞ্জের মুখে পড়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। তৃণমূলের অবস্থা আরও খারাপ, যেখানে মাথাচাড়া দিয়ে উঠেছে গ্রুপিং আর অফিস দখলের মহড়া। অভিযোগ রয়েছে, অযোগ্যদের পাশাপাশি গুরুত্বপূর্ণ পদে আওয়ামী লীগ পরিবারের সদস্যদের জায়গা দিয়ে কমিটি করার। কেন্দ্রীয় নেতারা অবশ্য এখন বলছেন, যোগ্যদের পদায়ন করে শিগগিরই দেয়া হবে পূর্ণাঙ্গ কমিটি। আক্তার হোসেনের রিপোর্ট।
কেন্দ্রীয় কমিটি গঠনের প্রায় তিন মাস পর বারোটি জেলা ও মহানগরের কমিটি দেয় যুবদল। তবে শুরু থেকেই এ নিয়ে দেখা দেয় বিতর্ক। খুলনা, বরিশাল, রাজশাহী সহ বিভিন্ন জায়গায় দেখা দেয় অসন্তোষ। দলীয় কার্যালয়ে তালা দেয়া, বাসাবাড়িতে হামলা সহ ঘটেছে বিক্ষোভের ঘটনাও। দলের সংগঠন বিরোধী এমন কর্মকাণ্ডের অভিযোগে কয়েকজনকে কারণ দর্শানোর নোটিশ দেয় কেন্দ্রীয় কমিটি।
সাধারণ সম্পাদক হয়েছে সে কিন্তু খুলনার বিগত পনেরো বছর সাথে রাজনীতির সাথে সম্পৃক্ততা নেই। এইসব কারণেই আছে এইসব আলোচনা বা সমালোচনা বা বিদ্রোহ যেটাই বলেন সেটা হচ্ছে। এটা
আমাদের পরীক্ষিত ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে যাদেরকে আনছে তাদের রাজনীতি আমাদের চেয়ে অনেক পরিপক্ক না তারা।
বরিশালে বিএনপি অফিসে তালা দিয়েছে, বরিশালের যুবদলের যে নতুন সভাপতি সে তার বাড়িতে আমরা শুনছি ভাঙচুর হয়েছে। রাজশাহীতে বর্তমান মহানগরী বিএনপি সভাপতি মনে সেক্রেটারি যে আমাদের তার অফিস ঘেরাও করা হয়েছে।
তবে বিষয়গুলোকে আমলে নিতে নারাজ কেন্দ্রের অনেকেই। বিষয়টিকে সাময়িক মান অভিমান বলেই মনে করেন তারা।
সবাইকে আমরা যোগ্যতার বিচারেই এখানে দায়িত্ব দিয়েছি। যোগ্যতার প্রশ্ন যদি আসে যে আমাদের দলে অসংখ্য, এক একটা ইউনিটে অসংখ্য যোগ্যতা সম্পন্ন লোক আছে, এদের মধ্যে আমাদেরকে একজন দুইজনকে বাছাই করে নিতে হয়। সেক্ষেত্রে উনিশ বিশ হতেই পারে, এটা কোনো অস্বাভাবিক বিষয় না। এক পরিবারে বাবা আওয়ামী লীগ করতে পারে, ছেলে বিএনপি করতে পারে, ছেলে বিএনপি করতে আওয়ামী লীগ করতে পারে, বাবা বিএনপি করতে পারে, এটা কোনো সমস্যা না। এটা তো কোনো সাংগঠনিক কোনো বাধাও নাই আমাদের।
সংগঠনটির সভাপতি সাইফুল আলম নীরব জানান, আন্দোলন ও নির্বাচনকে সামনে রেখেই ঢেলে সাজানো হচ্ছে যুবদলকে। বলেন, সক্রিয় আর ত্যাগীরাই ভিড়তে পারবেন নতুন কমিটিতে।
আমরা দলকে গোছাচ্ছি, আন্দোলন এবং নির্বাচন দোনোটার প্রস্তুতি নেওয়ার জন্য আমরা দলকে গোছাচ্ছি। আমরা এই সরকারকে একটি নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠা করার জন্যই আমরা সংগঠন গোছাচ্ছি। আন্দোলন এবং নির্বাচন দোনোটার দিকে আমরা এগোচ্ছি। ইনঅ্যাক্টিভ তারা বাদ যাবে, আর নতুন থেকে সাবেক ছাত্ররা যারা ছাত্র করার সুযোগ নেই, ওখান থেকে যোগ্য যারা আছে তারা এই গ্যাপটাকে পূরণ করবে, দুইটার সমন্বয় হবে।
তিনি আরো বলেন, বর্তমান রাজনৈতিক পরিবেশ, পরিস্থিতি আর বাস্তবতায় তাদের ধীরে চলো নীতিতে চলতে হচ্ছে। আক্তার হোসেন, রেডিও ধ্বনি, ঢাকা।